তো এখন এই যে যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে আগে নির্ণয় করে জানতে হবে। তার মানে Subject আমরা অত সংজ্ঞা টঙ্গা বুঝি না, বোঝার সময় আমাদের নাই। যেহেতু লাইভে আসছে, অতি সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করছি। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ইংরেজি শেখা। হাজার হাজার গ্রামার রুল মুখস্থ করে রেখে আমাদের কোনো লাভ নাই যদি না আমরা ইংরেজি না শিখতে পারি। তো আমাদের মূল উদ্দেশ্য ইংরেজি শেখা। আর একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা বাঙালি আছি বা বাংলাদেশি যারা রাইটারের বই পড়ি, তো বাংলাদেশি রাইটারে এখানে আমি একটা জিনিস খেয়াল করেছি যে অনেক পরিমাণে রুল আর রুল, ঠিক আছে, অনেক রুল, যদিও রুলগুলো কার্যকরী, অপ্রয়োজনীয় কিছু না, প্রয়োজন আছে। তো এটা যারা চাকরি পরীক্ষা দিবে তাদের জন্য বেশি কাজে দিবে, কিন্তু আপনারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের কিন্তু অতগুলা কিছু মুখস্থ করার আসলে প্রয়োজন নাই। তো এই জন্য কিন্তু আমি আসলে বলছি যে এত কিছু মুখস্থ করার এখন প্রয়োজন নাই। যারা ইংরেজি ভাষা শিখতে চান তারা সবচাইতে বেশি চেষ্টা করবেন কোনটা, নেটিভ স্পিকারটা কোন গ্রামার বইটা লেখছে, নেটিভ স্পিকারদের কোন ডিকশনারিটা আছে, যেমন Oxford advance learner dictionary, Cambridge আছে, লংম্যানের এগুলো আছে, হ্যাঁ, ইংলিশ টু ইংলিশ। এটা আপনি প্রথমে বুঝবেন না, তো প্রথমে বুঝবেন না, তো এটা আস্তে আস্তে পড়তে পড়তে একটা সময় আপনি বুঝবেন, ঠিক আছে, একটা সময় বুঝে যাবেন। তো এটা করার চেষ্টা করবেন, তাহলে আপনি অতি দ্রুত ইংরেজি ভাষাটাকে আয়ত্ত করতে পারবেন। যদিও এটা একটু কষ্টসাধ্য ব্যাপার হবে, তবে অন্য অন্য নিয়মগুলোর চাইতে এটা আপনার কাছে আপনার সহজে শিখতে পারবেন, এটাই। আর এটা ভুলে আপনারা ভুল ভাববেন না যে আমি বাংলাদেশি রাইটারদের বই পড়তে নিষেধ করেছি, এটা না। আপনারা বই পড়বেন, আমিও পড়ি অনেক সময়, কিন্তু এটা নেটিভ স্পিকারদের বইটা পড়লে বেশি কার্যকারী মানে থাকে আর কি। তো এইটাই আর কি। তো এখন এই যে আমি যে আলোচনাটা করেছি, একটা বাক্যের যে গঠন, মানে একটা সিম্পল সেন্টেন্সের যে গঠন, একটা সিম্পল সেন্টেন্সের গঠন থাকবে Subject, ভার্ব থাকবে, Object বা কমপ্লিমেন্ট থাকবে বা Adverb থাকবে। Object আর কমপ্লিমেন্টের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে Subject তো নির্ণয় করতে পারি না বাক্যে, তাহলে Subject টা কিভাবে নির্ণয় করব? তাহলে বাক্যে Subject নির্ণয় করতে আমরা প্রশ্ন করব হচ্ছে ওয়ার্ড এবং হু দ্বারা। বস্তু বোঝাইলে ওয়ার্ড দ্বারা, ব্যক্তি বোঝাইলে হচ্ছে কে, হু দ্বারা, কে দ্বারা। এই Object টাকে আমরা প্রশ্ন করব ওয়ার্ড দ্বারা, মানে কি বস্তু হলে হুম কাকে দ্বারা, ঠিক আছে। আর Adverb কে আমরা প্রশ্ন করবো, Adverb বের করবো কিভাবে, when, where, how, why, এগুলা দিয়ে, কখন, কোথায়, কিভাবে, কেন, এগুলা দিয়ে প্রশ্ন করে আমরা আসলে Adverb নির্ণয় করতে পারবো।